আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। HSC ও অন্যান্য পরীক্ষা 2025 যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র প্রথম অধ্যায় বহুনির্বাচনী নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. ১. পুর বা পুরী কোন ভাষার শব্দ? ক বাংলা, খ হিন্দি, গ উড়িয়া, ঘ সংস্কৃত। উত্তর ঘ সংস্কৃত। ২. পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? ক সিভিস, খ সিভিটাস, গ সিভিস, ঘ পলিস। উত্তর গ সিভিস। ৩. সিভিস শব্দটির উৎপত্তি হয় প্রথম কোন দেশ, কোন ভাষা থেকে? ক ফরাসি, খ গ্রিক, গ ইংরেজি, ঘ ল্যাটিন। উত্তর ঘ ল্যাটিন। ৪. কোন দুটি শব্দ থেকে সিভিক্স শব্দটির উৎপত্তি হয়েছে? ক সিভিস ও সিভিটাস, খ সিভিস ও পলিটিস, ঘ সিভিস ও সিভিটাস, ঘ সিভিটাস ও পলিটিক্স। উত্তর ঘ সিভিস ও সিভিটাস। ৫. সিভিস এবং সিভিটাস শব্দের অর্থ যথাক্রমে ক নাগরিক ও রাষ্ট্র, খ জাতীয় রাষ্ট্র ও নাগরিক, ঘ নাগরিক ও নগর রাষ্ট্র, ঘ জাতীয় জনসমাজ ও রাষ্ট্র। উত্তর ঘ নাগরিক ও নগর রাষ্ট্র। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।